হোটেলের আড়ালে রমরমিয়ে চলছিল দেহ ব্যবসা। রাত বাড়লেই ভিড় জমাতো বহিরাগত যুবক যুবতীরা। স্থানীয়দের সন্দেহ হতেই পর্দা ফাঁস। ঘটনাস্থলে গিয়ে আক্রান্ত পুলিশ। ব্যাপক ভাঙচুর চালানো হয় হোটেলে। গ্রেফতার চার যুবক, উদ্ধার এক মহিলা। ঘটনাটি ঘটেছে মঙ্গলবার রাতে মালদহের হরিশ্চন্দ্রপুর সদরের তেঁতুল বাড়িতে। স্থানীয় সূত্রে খবর, হোটেলের মালিক প্রভাবশালী কংগ্রেস নেতা মোহাম্মদ মুসলিমের ছেলে নূর আলম। আর এই ঘটনায় শুরু হচ্ছে রাজনৈতিক চর্চা। তৃণমূলের অভিযোগ, পঞ্চায়েত সমিতি এবং পঞ্চায়েত কংগ্রেস সিপিএম জোটের দখলে থাকায় তারই প্রভাব খাটিয়ে অনৈতিক কাজ চলত। যদিও কংগ্রেসের দাবি, মাসখানেক আগেই হোটেল ভাড়া দেওয়া হয়েছিল, যারা ভাড়া নিয়েছিল তারা তৃণমূল ঘনিষ্ঠ, তারাই ষড়যন্ত্র করেছে বলে অভিযোগ। এই ঘটনা তদন্ত শুরু করেছে হরিশ্চন্দ্রপুর থানার পুলিশ।
এখানে বিগত কিছুদিন ধরে হ্যাঁ মধুচক্র একটা আসর বসত। এই সন্ধ্যা হওয়ার পর হ্যাঁ এখানে বিগত কিছুদিন ধরে হ্যাঁ মেয়ে ছেলেকে বাইরে থেকে ছেলে এনে এখানে হ্যাঁ মধুচক্রের আসর বসাতো।
কতদিন ধরে চলছিল এরকম করে?
এটা মোটামুটি মাসখানেকের উপর থেকে। কিছুদিন বন্ধ ছিল তাসা হোটেলটা, তারপরে থেকে আবার চালু করেছে, খুলেছে, তাসাটা আবার ভালো করেছে। এবার দেখছি মেয়ে ছেলে আসা যাওয়া করছে, বাইরে থেকে ছেলে পেলে আসছে, রাত্রে আড্ডাবাজি করছে। রাঙাদানির পর এখানকার গ্রামবাসী মিলে সবাই হ্যাঁ ধরপাকড়াও করেছে। তারপরে থানা থেকে পুলিশ এসছে, আসার পর ওনাদেরকে 3-4 জন ছিল ধরে নিয়ে গেছে।
শুনতে পেলাম হরিশ্চন্দ্রপুর ১ নম্বর পঞ্চায়েত সমিতির রিলেটিভের হোটেল। হ্যাঁ, তো আমি বলবো পুলিশ প্রশাসনকে এখানে কোনো রকম রাজনৈতিক না দেখে যথাযোগ্য ব্যবস্থা নিয়ে যারা এই অসামাজিক কাজকর্মের সঙ্গে যুক্ত তাদের বিরুদ্ধে কঠিন থেকে কঠিনতম ব্যবস্থা নেয়, যেন আগামী দিনে সমাজ সচেতন থাকে।
কথা ভাড়া দেওয়ার জন্য আমার ভাসুর এই বিল্ডিংটা করেছিল, ভাড়া দেওয়ার প্রসেসে আছে, ভাড়া দিয়েছে, টিএমসির লোককে ভাড়া দিয়েছে। এবং ভাড়া দেওয়ার পরে ওরা ভাড়া ভেতরে কি করছে না করছে সেটা তো আমরা দেখতে যাই না বা জানিও না।
টিএমসি টিএমসি লোকই বলবে,
হ্যাঁ, টিএমসির লোকে ওরাই ওখানে কি করেছে না করেছে, রাত্রে যখন এরকম ঘটে তখন আমার হাজব্যান্ডও ছিল না বাড়িতে এবং দাদা বাড়িতে ছিল।
টিএমসি নেতারাই বলবে।
ফোন করে জানার পরে বলছে যে আপনার বিল্ডিং ভাঙচুর করছে। আমরা জানি না, ভাড়া দিয়েছি, ভাড়া দেওয়ার পরে ওরা টিএমসির লোক হয়তো এটা ওরা ষড়যন্ত্র করেছিল ভাড়া নিয়ে আমাদেরকে ফাঁসাবার জন্য বা কোনো কিছু।